প্রজেকশন হেডলাইট বলেন, 360 ক্যামেরা বলেন, জেবিএল সাউন্ড সিস্টেম বলেন, 7 সিটার বলেন।
আচ্ছা,
ফার্স্ট চয়েস কখনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনবেও না, বিক্রি করবে না।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা Harrier গাড়ি খুঁজছেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আপনাদের জন্য একটা Harrier গাড়ি পেয়েছি, সেটা হচ্ছে ফার্স্ট চয়েস শোরুমটাতে। আর এই শোরুমে ওনার বাবু ভাই আমাদের সাথেই রয়েছেন। বাবু ভাই, আপনার এই হ্যারিয়ারের মডেলটা কত বলেন তো?
মডেলটা হচ্ছে 2015 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
আচ্ছা
এটা হচ্ছে হ্যারিয়ারের টপ গ্রেডের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন,
আচ্ছা, এটার 21-এ রেজিস্ট্রেশন, তাহলে চলেছে মাত্র 3 বছর।
3 বছর।
আচ্ছা, 3 বছরে কেমন মাইলেজ চলেছে একটু বলতে পারেন?
এটা হচ্ছে 68,000 কিলোমিটার গাড়িটা রান করেছে।
আচ্ছা, আপনি কন্ডিশনটা কি অবস্থা পেয়েছেন একটু যদি বলতেন।
কন্ডিশন, এটা রিকন্ডিশন এসেছে জাপান থেকে। এটা আপনার একটা এইচইউবি তে যে কটা আপনার অপশন থাকে, প্রজেকশন হেডলাইট বলেন, 360 ক্যামেরা বলেন, জেবিএল সাউন্ড সিস্টেম বলেন, 7 সিটার বলেন, তারপরে আপনার panoramic sunroof, seat power, seat memory, A to Z সবকিছু পেয়ে যাচ্ছেন।
হুম হুম সবকিছু অপশন আছে। আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে এখান থেকে দেখাই। আপনি যেটা বলছিলেন এটা হচ্ছে,
জি, projection headlight, double projection headlight,
আচ্ছা, double position headlight, sensor দেখতে পাচ্ছি, সামনে চারটা পেছনে চারটা রয়েছে।
জি,
আর এখানে রয়েছে 360 ডিগ্রি ক্যামেরা রয়েছে।
360 ক্যামেরা এখানে।
আচ্ছা, আর সামনে ফগ লাইট গুলো ওকে রয়েছে?
ফগ লাইট অবশ্যই 100% কমপ্লিট।
ওকে,
প্রজেকশন হেডলাইট, ফগ লাইটটা আপনার এলইডি ফগ লাইট।
আচ্ছা, এলইডি ফগ লাইট। আর গ্লাসগুলোর কি অবস্থা পেলেন ভাই? কোনো ফাটা টাটা পেয়েছেন এর মধ্যে?
না না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা।
আচ্ছা
একটা নতুন গাড়ির সঙ্গে এটা কম্পেয়ার করে বিক্রি করা যাবে।
বাবা ভাই, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করলে ধরেন সাপোজ বর্তমানে যদি আমি এই হ্যারিয়ারটা কিনি, আমি ওটার সাথে কম্পেয়ার করলে কয় টাকা কমে কিনতে পারবো?
এখন 15 মডেলের Harrier তো আপনি মার্কেটে পাবেন না, পেলেও এগুলা হলো প্রোডাকশনের গাড়ি পাবেন।
হুম হুম
তো বর্তমানে একটা Harrier কিনতে গেলে 1 কোটি টাকার আশেপাশে পড়ে যাবে, নিউ মডেলেরটা কিনতে গেলে।
আচ্ছা, তাহলে আমরা বলতে, আচ্ছা তাহলে আপনাকে আমাদের কাছকে কোটি টাকার গাড়ি একটু কমে দিবেন তো? লাখ টাকায় দিচ্ছেন তো?
অবশ্যই কোটি টাকার গাড়ি আমি লাখ টাকায় দিব।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু এটার ভিতরের অপশনটা দেখান। এইটার ভিতরের অপশনটা না আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি আপনি যখন গাড়িটা পার্ক করে এখানে রাখলেন, আমি ভিতরে জিনিসটা দেখলাম, এই স্টিয়ারিংটা যেটা সেটা,
জি, আপনার মিররের সাথেও কিন্তু আপনার ক্যামেরা রয়েছে।
আচ্ছা মিররের সাথে ক্যামেরা রয়েছে। তো এইটার ভিতরে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এভরিওয়ান। বাবা একটু বসলো, বসে দেখে এটা পুশ স্টার্ট।
এটা হচ্ছে পুশ স্টার্ট। আপনি যখন এটা পুশে চাপ দিবেন, এটা হুইলটা বের হয়ে চলে আসবে।
আচ্ছা দেখি একটু, ওয়াও, এইটাই আমি আমার অডিয়েন্সদেরকে দেখাতে যাচ্ছিলাম। দেখেন এটা,
এখানে হচ্ছে সিট মেমোরি,
আচ্ছা সিট মেমোরি রয়েছে। আচ্ছা এটা
আর সিট দেখেন আপ ডাউন হবে, যে সামনে চলে আসলো, আবার আপনি চাইলে পিছে চলে আসবে।
ওকে, পিছে,
এটা আপ এন্ড ডাউন হবে seat.
okay, up and down. আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সানরুফ।
সানরুফ রয়েছে।
ও না, গাড়িটা পছন্দ হয়েছে বাবা ভাই আমার। Harrier এমনি পছন্দের একটি গাড়ি। আর এইটার যেহেতু মিটার যদি দেখাই, বাবা বলছিলেন 68,000।
68,000 কিলোমিটার গাড়িটা রান করেছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি জায়গাটা রয়েছে। বাবা, এটার পেছনের স্পেস গুলো কেমন রয়েছে একটু যদি পেছনের স্পেস গুলো যদি আমরা একটু দেখি।
আপনি এখান থেকে বসে কিন্তু ব্যাক ডালাটা অন অফ করতে পারবেন।
আচ্ছা, মানে আপনি এখান থেকে বসে আমি ব্যাগগুলা অন অফ করতে পারবো। আচ্ছা, আমরা যদি গাড়িটার এই পাশ থেকে যদি দেখি বাবা, এটা কি সিট কাভার লাগানো নাকি অরিজিনাল সিট?
না, এটা অরিজিনাল সিট, অরিজিনাল সিট এবং খুব কম ব্যবহার হয়েছে বিদায় গাড়ি।
এটা অরিজিনাল সিট
এই জন্য আপনি মানে কোশ্চেনটা করেছেন, এত ফ্রেশ দেখে কোশ্চেনটা আমাকে করেছেন।
ডেফিনেটলি, আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, পেছন সাইডটার কি অবস্থা পেলেন আপনি? কোনো ফাটা টাটা পেয়েছেন না?
পিছনের সাইডটা না, একদম ফ্রেশ কন্ডিশন।
খুল যা সিম সিম। <laughs> আচ্ছা, এটা হচ্ছে আপনার যাকে বলে, আমরা এটাকে কি বলতে পারি,
এটা ব্যাকডালা পাওয়ার, পাওয়ার।
এটা পাওয়ার। আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে দেখি, না অনেকে দেখি কি অনেক ভিডিওর মধ্যে বলে খুল যা সিম সিম, এরকম আমি দেখেছি, এই জন্য আমি এটা বললাম।
আচ্ছা
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি অ্যালোটা খুব, এটা অরিজিনালটাই রয়েছে না?
জি,
স্পেয়ার চাকা, বাবা এটা তো স্পেস ভালো রয়েছে, কিন্তু তেলে ব্যবহার করা।
ভালো স্পেস। এটা অকটেন ড্রাইভেন গাড়ি।
আচ্ছা, সাউন্ড সিস্টেম কি ওকে রয়েছে এটার মধ্যে?
এই গাড়িতে হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম, যেটা হচ্ছে হ্যারিয়ারের ডিমান্ড।
হুম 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 হুম।
Harrier গাড়িতে জেবিএল সাউন্ড সিস্টেম ছাড়া যদি আপনার নেন 3 থেকে 4 লাখ টাকা ডিফারেন্স হবে গাড়িতে।
আচ্ছা আচ্ছা বাবা, আমাকে এইটার একটু আমি যদি সাইড থেকে দেখতে পাচ্ছি কোনো স্ক্র্যাচ তো আমার চোখে পড়ে নাই, আপনাকে কোনো স্ক্র্যাচ পড়ে?
না, কোনো ধরনের স্কেচ নেই। এই পার্টটা টাচ আপ হয়েছে,
আচ্ছা, এই পাশটা টাচ আপ হয়েছে, কোনো স্ক্র্যাচ কি ছিল?
এই পার্টটা না না স্কেচ ছিল একটু।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু যদি দেখাতেন বাবু ভাই।
ইঞ্জিন রুম একদম ফ্রেশ কন্ডিশনে আছে
আচ্ছা, এই পাশে যদি দেখাই, এই পাশে প্যাডগুলোও ফ্রেশ দেখতে পাচ্ছি, এই প্যাড।
গাড়িটা, অল ওভার ফ্রেশ.
আচ্ছা, সো
ফ্রন্ট সিট কিন্তু আপনার দুটো সিটই ফ্রন্ট সিট পাওয়ার, এই সিটটাও কিন্তু পাওয়ার।
আচ্ছা, এইটাও পাওয়ার, মানে সামনের দুইটা সিট পাওয়ার রয়েছে।
সামনের দুটো সিটই আমরা পাওয়ার পেয়ে যাচ্ছি।
আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি এটার একটু যদি দেখি, ইঞ্জিন রুমটা কি অবস্থা রয়েছে। আমরা বাবা, আপনি কি ইঞ্জিন নাম্বারটা কি ব্লু বুকের সাথে ম্যাচ করেছিলেন?
অবশ্যই ইঞ্জিন, গাড়ির সঙ্গে ইঞ্জিন কাগজের সঙ্গে মিল করে নেবেন।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা জাপানের স্টিকার কিন্তু রয়ে গেছে। হ্যাঁ, আপনার ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হুম। আচ্ছা, সো আমাকে এবার একটু যদি বলেন বাবাই, যদি কেউ চায় আপনার এই হ্যারিয়ারটা উনি যদি চেক করতে অ্যানালাইজিং সেন্টারে নিয়ে, সেক্ষেত্রে আপনার
জি জি, অবশ্যই অবশ্যই, কোনো আপত্তি নেই আমাদের, কারণ 10টা গাড়ি দেখে আমরা একটা গাড়ি কিনি।
আচ্ছা
ফার্স্ট চয়েস কখনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনবেও না, বিক্রি করবে না।
আচ্ছা, সো আপনাদের প্রথম শর্ত হচ্ছে এইটা যে আমরা কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি কিনি না, বিক্রি।
আমরা কিনি না, বিক্রিও করি না।
ওকে, সো এটা পেপারস আপ টু ডেট কেমন পেয়েছেন?
পেপার 25 সাল 26 সাল পেয়ে যাবেন, 25-26 পেয়ে যাবেন।
আচ্ছা, 25-26 পেয়ে যাচ্ছে। তাহলে এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন? এটা হচ্ছে 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
15 মডেল 21 রেজিস্ট্রেশন, এক বছরের আগেও গাড়িগুলো আপনার 55-56 লাখ টাকা আমরা বিক্রি করতাম।
আচ্ছা,
এখন সার্বিক পরিবেশ পরিস্থিতি বিবেচনায় এটা মার্কেটে কম প্রাইজে পাওয়া যাচ্ছে বিধায় আমরা দিতে পারতেছি এই প্রাইজে, না হলে এটা অসম্ভব ব্যাপার।
কতটা কমে পাচ্ছি আমরা এখন?
এটা 52 লাখ টাকা আস্কিং প্রাইস, তারপরেও আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা কি বলতেন?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা তেজগাঁও সাব রেজিস্ট্রি অফিস চলে আসবেন। সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের দিকে আসলে হাতের বায়ে পড়বে ফার্স্ট চয়েস।
মানে আমি সাব রেজিস্ট্রির গেটে দাঁড়ালাম, স্টেজ যে গলিটা, এই গলি সোজা গেলেই হাতের বামে হচ্ছে।
জি, সোজা গেলে হাতের বায়ে পড়ে যাবে ফার্স্ট চয়েস।
যদি অ্যাড্রেসটা কেউ চিনতে ভুল করে, যদি গুগল ম্যাপে সার্চ দেয়,
গুগলে ম্যাপ সার্চ দিলে ফার্স্ট চয়েস চলে আসবে। তারপরে যদি কোনো প্রবলেম ফেস করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে কল দিবেন, আমি লাইভ লোকেশন দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
এখন কথা হচ্ছে অনেক প্রবাসী ভাইরা রাতের বেলা ফোন দেয়, সেক্ষেত্রে আপনি ডিস্টার্ব হবেন না তো?
24 ঘন্টা সার্ভিস দিয়ে আমি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আজকে আপনি আমাদেরকে রাজকীয় গাড়ি দেখালেন, তাও আপনি লাখ টাকায় দিচ্ছেন আমাদেরকে কোটি টাকার গাড়ি।
এটা হচ্ছে হ্যারিয়ারের অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন, এর উপরে কোনো গ্রেড হয় না।
আচ্ছা বাবা, আমার খুব পছন্দ হয়েছে, আশা করি আমার অডিয়েন্সদেরও পছন্দ হবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হ্যারিয়ারটা আপনার যদি পছন্দ হয়, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।